Hello everyone, late upload কিন্তু সত্যটা নিয়ে এসেছি। আমরা এতদিন যাকে তৌহিদ আফ্রিদির বউ ভেবেছি, আসলে সেই তৌহিদ আফ্রিদির শালী। এটা নিয়ে খুব ঝেড়েছে তৌহিদ আফ্রিদির শালী রাইসা। তিনি বলেছেন, মানুষের কি চোখ নাই নাকি দেখতে পায় না? আমার আর আমার বোনের মধ্যে একটু হলেও অমিল আছে, কিন্তু ভাই ভালোভাবে না দেখলে বোঝার উপায় নাই যে এদের মধ্যে একটু অমিল। এটা হচ্ছে রাইসা, রাইসার বিয়ে। তো এই ভিডিওটা নিয়ে, ওর বিয়ের ভিডিওটা নিয়ে অনেকে ট্রোল করতেছে যে তৌহিদ আফ্রিদির সাথে বিয়ে হয়েছে। আসলে না, সাদা ড্রেস পরা ওটা হচ্ছে তৌহিদ আফ্রিদির বউ, আর লাল যেটা ওটা হচ্ছে তৌহিদ আফ্রিদির শালী, মাঝখানেরটা তৌহিদ আফ্রিদির বোন। তো চেহারা এত মিল যে বোঝার কোনো উপায়ই নাই এরা যে দুই বোন একদম যমজ, বোঝার উপায় নাই যে কোনটা আফ্রিদির শালী কোনটা বউ। যাই হোক, আসল কথায় আসি আবার। আমরা আসলে যে ভুল বিভ্রান্তিতে ছিলাম, আমি কদিন ধরে এই জন্য পোস্ট করিনি, আমার একটু টাইমও ছিল না, আর আমি ভালোভাবে শিওর হতে চাইছিলাম যে আসলে এটা গুঞ্জন নাকি সত্যি। তো অবশেষে পেলাম যে ভিডিওটা, এটা হচ্ছে সে রাইসার বিয়ের ভিডিও। বিয়ের ভিডিওটা কিছুক্ষণ, তো এটা আমি কালেক্ট করেছি রাইসার হচ্ছে কি হয় রাইসার একটা কাজিন দিয়ে, ওনার নামটা আমার মনে নেই। যাই হোক, এটা দেখে কিছুটা স্বস্তি পেলাম যে না, আসলে এটা তৌহিদ আফ্রিদির শালি হবে, এটা তৌহিদ আফ্রিদির বোন। কিন্তু ভাই যারাই এটা টিকটক, ইনস্টাগ্রাম বলেন, লাইকি, ফেসবুক, মানে যত কিছু আছে রিলস বানিয়েছে, সবাই এই রাইসাকেই বানিয়ে
তৌহিদ আফ্রিদি বউ বলে জেনেছে বা বানিয়েছে ভিডিওগুলো। তো আমার প্রথমে সন্দেহ হয়েছিল যেহেতু বরের মুখটা ভালোভাবে দেখা যাচ্ছে না আর বডি অ্যাঙ্গেল কোনোভাবে তৌহিদ আফ্রিদির মতো না, তো আমি একটু সময় নিয়েছিলাম দেখার জন্য। তো অবশেষে বেরিয়ে এলো। আসলে মানুষের কী দোষ দিব, হচ্ছে পাবলিকের কাছে তথ্য যত আগে দেওয়া যায় ততই লাইক, কমেন্ট, শেয়ার বেশি আসে, ভিউজ। তো এ কারণে হয়তো ওরা বিবেচনা না করেই এগুলো দিয়ে দিয়েছে। যাই হোক, আসলে বোঝার উপায়ই নাই যে দুই বোন একই রকম, কোনো অমিল খুব বেশি খেয়াল না করলে বোঝা যাবে না। সো এটা অবিশ্বাস করার মতো কিছু না। তো রাইসার একটু খারাপ লাগছে যে আমার দুলাভাইকে নিয়ে আমার সাথে ট্রোল হচ্ছে। এইদিকে তৌহিদ আফ্রিদি লাইভে এসে বলেছেন, মেয়ে দেখতে গিয়ে আমাদের বিয়েটা হয়ে গেছে, আমাদের আগে থেকে কোনো প্ল্যান ছিল না, তাহলে আর একটু ভালো করে বড় করে অনুষ্ঠান করা যেত, এমন কথাই তিনি বলেন। এবং তিনি বারবার বোঝাতে চাইছেন যে আমরা কোনো রিলেশনে নাই, আমাদের ফ্যামিলিগতভাবে বিয়ে করেছেন, আমি কোনো পালিয়ে বিয়ে করিনি। তো আমরা তো জানি আর কি ওনার চার বছরের রিলেশন ছিল এবং ওনার বোনের বিয়েতে আমরা ওনার হুবু হুবু বউকে বা এখন তো বউ হয়ে গেছে ওনাকে দেখেছি আর কি। যাই হোক, শুভকামনা।
হ্যাঁ, এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে যে রাইসা যে তৌহিদ আফ্রিদির বউ না শালিকা, সেটা আবার সুন্দর করে প্রমাণ করার জন্য। অনেকে আবার গুঞ্জন ছড়াচ্ছেন যে দিঘির সাথে তার প্রেম ছিল, সে দিঘিকে না জানিয়ে হুট করে বিয়ে করে ফেললো, এরকমটা কিছু। কিন্তু দিঘি দিঘির জায়গা থেকে ক্লিয়ার করে দিল যে না, তাদের মাঝে কোনো প্রেম টেম ছিল না আর কি, তো এমনিতেই বন্ধু ছিল, যেহেতু দিঘি হিন্দু, তৌহিদ আফ্রিদি মুসলিম। যাই হোক, শুভকামনা তাদের জন্য। আল্লাহ হাফেজ।